ভাঙড়ের ভোগালীতে তৃণমূলের প্রতিবাদ সভা। তৃণমূল নেতা রফিকুল ইসলামের নেতৃত্বে শত শত কর্মী ও সমর্থকদের মিছিল। ভাঙড় দুই নং ব্লকের ভোগালী দুই নং অঞ্চলে আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা। মূলত কয়েকদিন আগে একই জায়গায় আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী জনসংযোগ কর্মসূচি করেছিলেন এবং স্থানীয় তৃণমূল নেতৃত্বকে একাধিক ইস্যুতে নিশানা করেছিলেন। তারই পাল্টা জবাব দিতে এদিনের এই প্রতিবাদ সভার আয়োজন। সভায় শওকাত মোল্লা ছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনার কৃষি ও সমবায়ের কর্মাধ্যক্ষ বাহারুল ইসলাম, ভাঙড় এক নং ব্লকের বনভূমির কর্মাধ্যক্ষ এহসান মোল্লা, ভাঙড় দুই নং ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি মহসিন গাজী, স্থানীয় তৃণমূল নেতা রফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। এদিন রফিকুল ইসলামের নেতৃত্বে প্রায় পাঁচ শতাধিক কর্মী ও সমর্থক মিছিল করে সভাস্থলে যোগ দেন।
ধাপ্পা দিতে প্রতারণা করতে আসে। ওর কি একটা কাজ করার ক্ষমতা আছে? ও নিজের বুকে হাত দিয়ে বলতে পারবে যে ভাঙড়ে কোনো মানুষকে কোনো সুযোগ, সরকারি সুযোগ সুবিধা পাইয়ে দিতে পারবে? পারবে না। ও বলতেও পারবে না, করতেও পারবে না। শুধু মানুষকে বোকা বানানোর জন্য আসে, বোকা বানানোর মেশিন আছে, একটু বোকা বানিয়ে দিয়ে চলে যায়, এটাই হচ্ছে ওর কাজ।
জনসংযোগের মূল উদ্দেশ্য কি বলে মনে করছেন? ভাঙড়ের এই কর্মীদের কি সক্রিয় করার চেষ্টা করছেন?
নিশ্চিত জনসংযোগ না, এটা হচ্ছে মানুষকে বোকা বানানোর একটা মেশিন আছে ওর কাছে। একটু দুটো মাথায় টুপি দিয়ে কিছু মিথ্যা কথা বলে মানুষকে ভাওতা দিয়ে চলে যায়, কিছু কাগজ নিয়ে পকেটে রেখে দেয়, এটাই হচ্ছে ওর কাজ। ওর কোনো কাজ করার ক্ষমতা নেই। আমি তো চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি যে গত তো ছ মাস ধরে শুনছি জনসংযোগ জনসংযোগ, কটা মানুষের কোন সুবিধা পাইয়ে দিয়েছে আমাকে একটু দেখিয়ে দিক তো।
হ্যাঁ, আমি তো অলরেডি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। তো এই অঞ্চলে যে আমার যে সংগঠনটা ছিল তারা আমার সঙ্গে এসছে মিটিংয়ে, যেহেতু এমএলএ সাহেব আসবে। আর আপনারা জানেন যে পাঁচ সাত দিন আগে এখানে নওশাদ সিদ্দিকী ভাই, যিনি ভাঙড় বিধানসভার এমএলএ, তিনি এসেছিলেন, মানুষকে অনেক রকমের ভুল বুঝিয়ে গেছে। সেই সূত্রে আজকের প্রতিবাদ সভা ছিল, তো আমরা আজকের এখানে আসলাম।
আপনার নেতৃত্বে এই এত মিছিলের এত মানুষ, কি মনে করছেন যে আগামী দিনে আপনার সাথে আরো মানুষ আসবেন?
হ্যাঁ, অবভিয়াসলি, কারণ ভাঙড় বিধানসভাতে আফটার দু হাজার ষোলো সাল থেকে আমি রাজনীতিটা সক্রিয়ভাবে করছি এবং ভাঙড়ের সাধারণ গরিব দুঃখী মানুষের সঙ্গে আমি আছি। তারা যখন ডাকে তাদের ডাকে আমি সাড়া দিই, মানুষ তো আমার সঙ্গে থাকবেই।
আজকে এই সবাই বিধায়ক শওকত মোল্লা ছিলেন এবং এই মিটিংয়ে আপনি শেষ পর্যন্ত ছিলেন, কি মনে করছেন আগামী দিনে আপনাদের কর্মীরা সক্রিয় হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের কর্মীরা যথেষ্ট সক্রিয় হচ্ছে এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশ যে ইলেকশন আসছে, বিধানসভা নির্বাচন আসছে, আমরা ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসকে কংগ্রেসের যিনি প্রার্থী হবে তাকে আমরা মাননীয় শওকত মোল্লা মহাশয়ের নেতৃত্বে আমরা লক্ষাধিক ভোটে বিধানসভায় পাঠাবো।
এই একই জায়গায় কয়েকদিন আগে বিধায়ক বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি জনসংযোগ করে যান, কিন্তু তারপরে আপনার আপনারা আবার তৃণমূল
এখানে জনসংযোগ বলতে মানে ওনারা যে মুসলিমদেরকে যে ভাঙায় বা ওদের ওনাদের মূল উদ্দেশ্য হলো যে মুসলিমদেরকে ভুল বুঝিয়ে এবং বিভিন্ন ফুটেজ দেখিয়ে যে অন্যান্য পার্টির থেকে মাল ধরতে হবে, সেইগুলো দু হাজার একুশ সালে যেটা করেছিল সেটা দু হাজার ছাব্বিশে ভোটের আগে চেষ্টা চালাচ্ছে, মানে এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছে। একে তো ওনার পায়ের তলার মাটি সরে গিয়েছে, ভাঙড়ে আইএসএফ বলে মানে হাতে গুনতি হয়তো তিন চারশো কর্মী ওনার আর আছে। তো সেইটা মানে দেখাতে চাইছে যে মানুষকে ভুল বুঝিয়ে যদি অন্য কোনো পার্টিতে কোনো মাল ধরা যায়, সেই প্রচেষ্টা বিধায়ক নওশাদ সিদ্দিকী উনি চালিয়ে যাচ্ছে। তার জন্য এখানে তিনি এসেছিলেন। আর এখানকার গ্রামবাসীরা, আমার যেটা খবর আছে, এই পাশের পাড়ায় বাড়ি, এখান থেকে দু মিনিট মাত্র দূরে আমার বাড়ি, এই পাড়া, এই যে ঘোলা পাড়া যেখানে উনি এসেছিল, এখানকার হাতে গোনা পঁচিশ তিরিশ জন মতো ছিল। আর উনি যেখানে ওনার অফিস আছে, জায়গাটার নাম হচ্ছে কাশীপুর মাঝেরাইট, মাঝেরাইট থেকে ওনার ওখান থেকে সত্তর আশি জন সব মিলিয়ে মোটামুটি, আর ছেলে পিলে যারা ভোটার হয়নি মোটামুটি দেড় থেকে দুশো লোক এখানে ছিল।
মাঝে মাঝে
আর আজকের আপনারা দেখছেন যে আমাদের নেতৃত্বে এবং আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় যখন এসছে এখানে, তখন এখানকার যে অঞ্চলের আজকের লোক মোটামুটি তারা স্বতঃস্ফূর্তভাবে তারা ঘর থেকে বার হয়েছে এবং তারা আগামী দিন দিনে তৃণমূল কংগ্রেসকে এখানে বিপুল ভোটে জয়লাভ করানোর জন্য তারা এখানে উপস্থিত হচ্ছিল আজকে।
এই যে আপনি কয়েক।